আহ, কি শান্তি! জামাইবাবু, আপনার তো মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে। ওই তোগেরে বাড়িতে আসবার লাগে অনেকক্ষণ ধরে একটু না খাইছিলাম তো, ওই জন্যই মনে হয় গ্যাসটা হয়েছে। তো আপনি রাস্তাতে কিছু খেতে টেতে পারেননি, না খাবার পয়সা ছিল না, কোনটা? এই শালা, এ মুখ সামলে কথা কোস। তুই ছোট মুখে বড় কথা বলে ফেলতেছিস, টাকা থাকবে না কেন রে? হ্যাঁ, আপনি না কইলেন যে আমাদের বাড়িতে আসবার লাগে আপনি হলো রাস্তাত কিছু খেতে টেতে পারেননি? আমি ওই জন্যই কলাম যে খাওয়ার কিছু পাননি নাকি টাকা টাকা ছিল না, এই জন্যই আমি কলাম। আপনি কিন্তু মাইন্ড করেন না। এ শালা তো আমাকে খালি অপমান করেই যাচ্ছে। হ্যাঁ, এই শালা, তুই আমাকে অপমান করতেছু কে রে শালা? জামাইবাবু, আমি সম্পর্কে শালাই হই, তাই যে আপনি আমাকে শালা শালা করে যে গালাবেন, এটা কিন্তু করেন না, তাহলে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাবে, মেজাজ কিন্তু আমার খাটোমাটো হয়ে যাবে, কয়ে দিলাম। তোর মেজাজ খাটোমাটো হবে মানে? তুই মেজাজের কি বুঝিস রে? এ শালা, এই তুই আমাকে চিনিস রে? এই চিনিস তুই আমাক? এ তুই ভালো করে কান খুলে শুনে রাখ রে, তোর সৌভাগ্য যে আমি তোর বোনেরে বিয়া করেছি, আমি তোগের বাড়ির জামাই হয়েছি, এটা তোর সৌভাগ্য। সৌভাগ্য না ছাই নি ছাই, কি ফৈনি ফৈনি, আজ হলো বিয়া হওয়া 3 বছর হয়ে গেল, 2 বছর 9 মাসই এই জায়গাতে এসে আছে। তে কেঙ্কা করে বুঝবো তোমার আমাকে সৌভাগ্য না দুর্ভাগ্য? অবশ্য একদিক দিয়ে সৌভাগ্যই, না হলে ইনকা এক জামাই পাওয়া যায়, আলিশা জামাই। এ তুই কি চিন্তা ভাবনা করে কথা বলতিস রে? তুই যা কবি আমাকে সরাসরি ক তো, সরাসরি ক, আমি তো সামনাসামনি বসে আছি। চিন্তা ভাবনা গালে তাতে চিন্তা ভাবনা করতেছে, হ্যাঁ শালা। না জামাইবাবু, আপনি বসেন, আমি একটু ঘুরে আসি, আর পরে আপনার সঙ্গে কথা কচ্ছি। তোর জন্য সেটাই ঠিক হবে রে, তুই এখন আমার চোখের সামনে যা, তুই মোর নজরের সামনে যা, চল যা, তুই এখন চল যা।